জাল্লা হাবিব মুহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম দেড় হাজার বছর আগে নব্বত পেয়েছেন চল্লিশ বছর বয়সে এর আগে তিনি নবী ছিলেন কিনা দেখেন এই বিষয়টা আমরা জাতিকে বহু বছর আগ থেকে স্পষ্ট করে এসেছি বিশেষ করে গত বছর এক মলবী সাহেব এই আমাদের এই বিশ্বাসের বিপরীত বক্তব্য দেওয়ার পর আমি সাহি বুখারীর দর্শ সমাপন উদ্বোধনী দর্শে বক্তব্যটা বলেছিলাম এবছরও আবার আল্লাহর কি হুকুম এই বিষয়টা নিয়ে যখন খুব বেশি মানুষের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে বিভ্রান্তি না মমিনের কোনো বিভ্রান্তি না মমিন মূল আসলটাই বিশ্বাস করে মুনাফেকদের মধ্যে বা মূর্খদের মধ্যে যখন একটা ই চলে আসলো প্রশ্ন চলে আসলো যে আসলে বিষয়টা কী তখন ওই শাহি বুখারির উদ্বোধনী অনুষ্ঠানে আমি বক্তব্য দিয়েছি সুস্পষ্ট বক্তব্য আদম সৃষ্টির বহু আগ থেকেই আল্লাহতালা ঘোষণা করেছেন মোহাম্মদ সাল্লা সাল্লাম আল্লাহর সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রাসুল এখান থেকে হাদিসাস এক সাহাবি আল্লাহ হাবিব সাল্লার সঙ্গে প্রশ্ন করেছেন মাতা কুন্তা নাবি আপনি কখন থেকে নাবি আল্লাহ হাবিব বলেছেন রুহ না জাসাদ আমি তখন থেকে নাবি আদমের যখন কোনো এক্সিস্টেন্স অস্তিত্বই রূপ লাভ করে নেই আদম নামে কোনো অস্তিত্ব অস্তিত্বে আসে নাই আদমের একটা অংশ ছিল রুহ আর একটা ছিল মাটিতে তখন থেকে আমি মোহাম্মদ আল্লাহ নাবি এই হাদিসটা তিরমিজিতে আছে আরেকটা হাদিসে এসেছে আরেকটা হাদিস যেটা বুখারি সহ দশজন মহাদ্দেস রাওয়ায়াত করেছেন এরবাজ বিন সারিয়া থেকে ওয়ানিল এরবাজ ইবনে সারিয়া তা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু ক্বাল সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল ইন্নি আব্দুল্লাহি ওয়া খাতামুন নবিয়িন ওয়া ইন্না আদম লামুন জাদিলুন ফিতিনাতি এরবাজ বিন সারিয়া বলেন আমি আল্লাহর হাবিব মোহাম্মদ আলি সাল্লামে নূরের জবান থেকে নিজ কানে শুনেছি তিনি বলেছেন আমি মোহাম্মদ আল্লাহর বান্দা ও সর্বশেষ নবী তখন থেকে যখন আদম ধুলায় গড়াগড়ি খাচ্ছিল তো বিশেষটা বিষয়টা তো স্পষ্ট তাহলে আমাদের আঁকি বিশ্বাস যে আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লাহ আলী তখন থেকে নবী যখন আদম অস্তিত্ব লাভ করে নাই তবে আল্লাহ হাবিব মোহাম্মদ সাল্লা সাল্লামে নবুয়তের প্রকাশ ঘটেছে চল্লিশ বছর বয়সে বিষয়টা স্পষ্ট এখন প্রশ্ন আসে যে আদম সৃষ্টির আগে আল্লাহর হাবিবের ক্ষেত্রে আল্লাহ ঘোষণা দিলেন কেমনে এখানে এসেই একটা সত্য মহাসত্য কথা মেনে নিতে হয় আসলে আদম না আর কুরসি লহকলম সৃষ্টির আগে আল্লাহ তার হাবিব মোহাম্মদ সাল্লা আলাইসাল্লামের নূরকে তৈরি করেছেন এবং নূরে মোহাম্মাদিকে আল্লাহ তালা তৈরির পরই আল্লাহ ঘোষণা দিছেন তখনও আরশকুর লহ কলম হয় নাই সব কিছুর আগে আল্লাহ তার আখির নবী তার দোস্ত মোহাম্মদ সাল্লা সাল্লামে নূরকে সৃষ্টি করেছেন যেটাকে বলা হয় নূরে মোহাম্মাদি এ ব্যাপারে কিছু মৌ হাদিস আছে ওটা আমরা না মানলাম জয়ীফ হাদিসগুলোকে সহিবি শাহেদ হিসেবে নেওয়া যায় এ ব্যাপারে তো সই হাদিসও আছে তাহলে বোঝা যায় আদম সৃষ্টির আগে ঘোষণাটা কেমনে সম্ভব হইল আদম সৃষ্টির বহু আগে সকল সৃষ্টির আগেই আল্লাহ তার দোস্ত আখরি নবী নূরনবীজি মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের নূর নূরে মোহাম্মদীকে সৃষ্টি করে আল্লাহ ঘোষণা দিচ্ছেন মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম আমার সর্বশেষ নবী ও রাসুল আগমনের দিক দিয়া প্রথম নবী আদম আগমনের দিক দিয়ে আর আগমনের দিক দিয়ে সর্বশেষ নবী হিসেবে সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রসুল হিসেবে মোহাম্মদ সাল্লআালামে এসেছেন দেড় হাজার বছর আগে যার মাধ্যমে আল্লাহ তালা নবুতের আসালতের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন দিন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন কিন্তু আল্লাহর হাবিব নুর নবীজি মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লাম দেড় হাজার বছর আগে চল্লিশ বছর বয়সে ওনার নবুয়তের প্রকাশ ঘটেছে কিন্তু তিনি আল্লাহর পক্ষ থেকে নাবি এই কথার ঘোষণা পেয়েছেন আদম সৃষ্টিরও আগে এটাই হচ্ছে আলুসুল্ল জামাতের আকিদা এটাই হচ্ছে আরেফ বিল্লাদের আকিদা এটাই হচ্ছে গাউসে পাক শেখ আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ রাকিদা বাহউদ্দিন নকশবন্দি এবং বিশেষ করে ইমামে গাজ্লালী সহ ইসলামীর ইতিহাসে যারা আরেফ বিল্লা আল্লাহর পরিচয় যারা লাভ করেছিলেন মারেফতে নূর আল্লাহ যাদেরকে দান করেছিলেন তাদের মত এটা এবং এই মত ইবনু হাজার আসকালানি ইবনু হাজার হায়তানি এবং মোল্লা আলী কারি আল্লামা হাফেজ জালাল উদ্দিন তারপরে আল্লামা খাতিব আল কাস্তালানি পৃথিবীর বিখ্যাত যারা মহাদ্দেশ আজকের না সাতশো আটশো হাজার বছর আগের বিশেষ করে কাজী আয়াস এই সব মহান মনীষীদের বক্তব্য এটা মত এটা অথবা যারা এর বিপরীত মত প্রচার করতেছে যে আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লা সাল্লাম নব্বত পেয়েছেন দেড় হাজার বছর আগে চল্লিশ বছর বয়সে এর আগে তো তিনি নবী ছিলেন না এর আগে উনি যা করেছেন সেটা দলিল না তারা আসলে এইখানে আমার মনে হয় বাকি বিষয়টা বুঝতেছে না যে হ্যাঁ আল্লাহর আখির নবী মোহাম্মদ সাল্লিসাল্লাম তিনি দেড় হাজার বছর আগে গাড়ে হেরাতে ছয় মাস আল্লাহর ধ্যান করার পর সরাসরি ওহি এসেছে কোরআন নাজিল শুরু হয়েছে তখন নবুয়তের প্রকাশ ঘটেছে কিন্তু মোহাম্মদ সাল্ল আসলাম তো নবী তখন থেকে আদম যখন অস্তিত্ব আমি তাদের নাম নিতে চাই না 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 এগুলো এগুলো এগুলোতে এগুলো তারা নোংরামিতে লিপ্ত হয়ে গেছে এগুলো কেস না মামলা টামলা না এটা হচ্ছে সংলাপে ডাকলেই হয় যে আমরা বসে আপনি বুঝতেছেন আমি বুঝায় দিই এটা এটাই মনে হয় ভালো এখন এসব বিষয় নিয়ে মামলা টামলায় জড়ায় গেলে নাস্তিকরা বামপন্থীরা সুযোগ পাবে যে আলেম আলামে কেস মামলায় লিপ্ত হয়ে গেছে আর তাগুতি সত্যি বাহবা দিবে যাক এরা এরা তো এখন ব্যস্ত আছে আমরা আমাদের কাজ করি এটা মামলায় না যে আমার মনে হয় তাকে সরাসরি চ্যালেঞ্জ করা উচিত আর যিনি ভুল বক্তব্য দিয়েছেন তার উচিত ভুল হয়ে গেছে তবা করে প্রকাশ্যে ক্ষমা চেয়ে নিলেই হয় তাহলে বিষয়টা দ্রুতই সমাধান হয়ে যায় আমাদের আহলুসন্নাল জামাতের আকিদাটা তো বুঝছেন অর্থাৎ আল্লাহর আখিরি নবী নবীজি মোহাম্মদ সাল্লাহ আলু সাল্লাম ওনার নব্বতের প্রকাশ ঘটেছে দেড় হাজার বছর আগে চল্লিশ বছর বয়সে কিন্তু উনি নবী এই ঘোষণাটা আল্লাহ দিয়েছেন আদম সৃষ্টিরও বহু আগে এটি আলোচনার জন্য তার আকে বিশ্বাস এর বিপরীত বিশ্বাসটা কুফর পর্যন্ত নিয়ে যেতে পারে মানুষকে বুঝতে পারছেন আর যে দুইজন আলোচক এখন ই হচ্ছে বিতর্ক হচ্ছে এটা বিতর্কের বিষয় না একজন ভুল করছে আর একজন তার সংশোধনের জন্য বলতেছে সংশোধনের জন্য আমরাও বলছি তবে এগুলো মামলা টামলায় না যে প্রকাশ্যে বাহাসে বা সংলাপে চ্যালেঞ্জ করে বুঝায় দেওয়া উচিত আর যিনি ভুল করছেন ওটা তো ভুল উনি চুপ থাকলেও তবা হবে না বরং আমি মনে করি উনি প্রকাশ্যে এসে এটা বললেই হয় যে এই বক্তব্যটা আমার ভুল হয়ে গেছে আল্লাহ আমাকে মাফ করুন <inaudible> yeah. Yeah, i'm the